এই যে রাস্তাটা দেখছেন, এ তো দীর্ঘদিন ধরে আন্দোলন চলছিল। এর আগে বিডিও সাহেব এসে বলেছিলেন যে দশ দিনের মধ্যে নাকি রাস্তার কাজ শুরু হয়ে যাবে। তো এখন দেখা যাচ্ছে রাস্তা খুবই বিপজ্জনক অবস্থায় যেটা দেখতে পাচ্ছি। আপনি কি বলবেন এই বিষয়ে?
এটা খুবই দুঃখজনক, কারণ হচ্ছে এই রাস্তা একটা ঐতিহাসিক রাস্তা, যে রাস্তার মধ্যে চাঁপাডাঙ্গা রবীন্দ্র মহাবিদ্যালয়ের মতন কলেজ, প্রতিষ্ঠিত কলেজ, সেই কলেজ এই রাস্তাতে। এরপরও আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে যাচ্ছি, এর আগেও আন্দোলন হয়েছে। চাঁপাডাঙ্গা পঞ্চায়েতের সাধারণ নাগরিকবৃন্দ এই আন্দোলন করেছিল কয়েক দিন আগেই। বিডিও ম্যাম খুদ এসে বক্তব্য দিয়ে গেছিলেন, ক্লিয়ার করেছিল যে আপাতত বিডিও ম্যামের কাছে যে তারা ফেস করেছিল, আপাতত ঠিক করে দিন, যাতে এই যে একটা ব্যবসায়ী জায়গা চাঁপাডাঙ্গা, ব্রিটিশ পিরিয়ড থেকে নেই চাঁপাডাঙ্গা ঐতিহাসিক জায়গা, ব্রিটিশ পিরিয়ড থেকে নেই চাঁপাডাঙ্গা ব্যবসায়ী জায়গা, তারপরেও দীর্ঘদিন এই অবস্থায় পড়ে থাকতে হচ্ছে কেন? প্রথম কথা
কিনা এটা তো যে সেদিনকে আমরাও ছিলাম, তো আমরা শুনেছিলাম বিডিও ম্যাডাম উনি তো প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে কাজ শুরু হবে। সেই কাজের কি এখনো বিন্দুমাত্র কিছু শুরু হয়েছে এখনো?
না, কিছুই তো আপাতত আমরা খবরও পাচ্ছি না। এবং আমি অনুরোধ করব যেসব শাসক দলের নেতৃত্বরা এখানে আছে, নবনিযুক্ত অবজারভার তারকেশ্বর বিধানসভা এবং তারকেশ্বর ব্লক সভাপতি হিসাবে, এটা আমি বিরোধী দল করলেও এটা আমার কর্তব্য, আমার দায়িত্ব যে রাস্তা কবে হবে, কিভাবে হবে, কাকে টেন্ডার দেওয়া হবে, কত টাকা বরাদ্দ করা হবে, সেটা যেন আমাদের বিরোধী পক্ষদেরকে জানানো হয় শাসকের পক্ষ থেকে। এবং পুলিশ প্রশাসনকে বলবো যে এই রাস্তার পরিস্থিতি দেখে যাওয়ার পরেও, ভিডিও ম্যাম দেখে যাওয়ার পরেও এখনও পর্যন্ত কোনো কাজ হলো না। যে দু সাইডে ড্রেন হবে বলেছিল সেটাও দেখতে পেলাম না। কেন? এই চাঁপাডাঙ্গার মানুষ কি মানুষ নয়?
তা আপনারা কি এটা নিয়ে আবার দীর্ঘতম আন্দোলনে যেতে চাইছেন?
অবশ্যই আমরা এই আজকে মিডিয়ার মাধ্যম দিয়ে পরিষ্কার বলে দিচ্ছি, কয়েকদিন আমরা দেখব, দেখার পরে যদি না হয় প্রয়োজনে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিয়ে আসা হবে এই আন্দোলনের জন্য। কারণ আমরা বল তেনার কাছে দাবি করব যে এই চাঁপাডাঙ্গা ঐতিহাসিক একটা ব্রিটিশ পিরিয়ড থেকে যেখানে ব্যবসায় একদম বিখ্যাত, সেই চাঁপাডাঙ্গা আজকে শুধু রাস্তার জন্য ব্যবসা শেষ হতে যাচ্ছে। আপনারা জানেন, আপনারা মিডিয়া বন্ধু, আপনারা ভালো করে জানেন, প্রত্যেকটা দোকানে যা দোকানে গিয়ে দেখুন আপনারা এই মুহূর্তে জিজ্ঞাসা করুন চাঁপাডাঙ্গার যে ব্যবসা ছিল বিগত দিনে, আজকের দিনে কি সেই ব্যবসা আছে?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবু মিদ্যা, তারকেশ্বর ব্লক সভাপতি এবং তারকেশ্বর অবজারভার আইএসএফ।
ঠিক আছে।